ভাইরে দেশ থেকে বিশ্বাসের বা মইরা গেছে এই দেশে এখন কাউকেই বিশ্বাস করা যায় না যাকেই বিশ্বাস করি দিন শেষে সেই বিশ্বাসে টুট মেরে চলে যায় আপনাদের মরিয়ম মান্নানের কথা নিশ্চয়ই মনে আছে যার মা নিখোঁজ হবার পর পুরো জাতি কান্নাকাটি করতে করতে চোখের পানি নাকের পানি এক করে ফেলেছিল আর মরিয়ম মান্নানের কান্না দেখে শুধু মানুষ না পশু পাখি জীবজন্তু চেয়ার টেবিল জড় পদার্থ সবাই কেঁদেছিল সবাই দোয়া করেছিল মেয়ে যেন তার মাকে ফিরে পায় দিন শেষে জানা গেল মা নিখোঁজ হবার পুরো ঘটনাটাই নাটক পুরো জাতির আবেগের উপর দাঁড়িয়ে মুঠে দিল রাজধানী ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে নিখোঁজ হয়েছিল এগারো বছর বয়সী এক মেয়ে ফুসফুস ক্যান্সারে আক্রান্ত মায়ের চিকিৎসার জন্য পরিবারের সঙ্গে ঢাকা এসেছিল মেয়েটি সেখান থেকে হারিয়ে যায় একা একটা মেয়ে অচেনা শহরে না জানি কি অবস্থায় আছে এটা ভেবে পুরো জাতি আবারও আবেগে ভেসে গেল ফেসবুক ইউটিউব খবরের কাগজ সবখানেই মেয়েকে নিয়ে আলোচনা শুরু হলো সবার একটাই দাবি যেখানেই হোক আমার বোনকে ফেরত যায় অথচ দিন শেষে সেই মেয়েকে নওগাঁয় পাওয়া গেল বয়ফ্রেন্ডের সাথে জাতির আবেগের উপর আবারও কেউ দাঁড়িয়ে বাড়িয়ে মুঠে দিল কয়েকদিন আগের ঘটনা এইচএসি পরীক্ষা দিতে গিয়ে এক মেয়ে নিখোঁজ হয় দেশের বর্তমান পরিস্থিতি এমনিতেই খারাপ তার উপর একটা মেয়ে নিখোজ পুরো জাতি আবার আবেগে ভেসে গেল সবাই পোস্ট করতে লাগলো আমার বোনকে যেভাবেই হোক ফিরিয়ে দেন সেই মেয়েকে উদ্ধার করে সাভার থেকে উদ্ধারের পর মেয়ে এক কাহিনী বলে মেয়ের পরিবার আরেক কাহিনী বলে জাতি তখন যা বোঝার বুঝে গিয়েছিল তাদের আবেগের উপর দাঁড়িয়ে মুতে দিচ্ছে এই আপা নিজের শরীরে একটা কিডনি দিয়েও তার স্বামীকে আটকে রাখতে পারেনি এই ঘটনা আমরা কম বেশি সবাই জানি আবার কান্না দেখে পুরো জাতি কান্না করছে আমি নিজেও আপার স্বামীকে সাবান বাদে ধুইছি এখন শুনছি ঘটনা অন্যরকম মহিলা এমনি এমনি স্বামীকে কিডনি দেয়নি কিডনির বিনিময়ে ষাট লাখ টাকা নিয়েছে আর ফ্ল্যাটটাও নিজের নামে করিয়ে নিয়েছে শুধু তাই না নিজের পরকিয়া ঢাকতেই স্বামীর উপর দোষ চাপিয়ে দিয়ে মামলা করে দিয়েছে স্বামী সাংবাদিকদের বলেছে তার স্ত্রী নাকি তিনজনের সাথে পরকিয়া করেছে শুধু তাই না স্বামী নিজ চোখে দেখেছে তার স্ত্রী অন্য পুরুষের সাথে খোলা অবস্থায় এই ঘটনা ধামাচাপা দিতেই স্ত্রী স্বামীর নামে মিথ্যা মামলা দিছে জানি না এই ঘটনা সত্যি কিনা এমনও হতে পারে স্বামী এখন নিজের কুকর্ম ঢাকতে স্ত্রীর নামে সব মিথ্যা বানিয়ে বানিয়ে বলছে এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে ঘটনা যদি আসলে সত্যি এই বেডির একদিন আর আমার যতদিন লাগে এই এক বেডির জন্য পুরো জাতি বউ জাতির কাছে লাঞ্ছিত অপমানিত হয়েছে আর একটা কাজের কথা কই তাবিজ ফারুকের একটা গান ছিল ভালোবাসার গোষ্ঠী কি লাই ভালোবাসাও ভালো নাই সময় বদলেছে তাই এই গানের আপডেট ভার্সন এখন অনেকটা এমনই আবেগের গোষ্ঠী কি আবেগ দেখাইয়া লাভ নাই আমরা বাঙালিরা জাতিগতভাবে খুবই আবেগপ্রবণ সহজে কারো কষ্টে ভেঙে পড়ি চোখ ভিজিয়ে ফেলি পাশে দাঁড়াতে চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই আবেগের উপর মানুষ নর্দমার পানি ঢেলে দেয় কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে যদি সামনে কেউ সত্যি এমন বিপদে পড়ে তখন কি আমরা বিশ্বাস করতে পারবো আমরা কি আবার আগের মতো সাড়া দেব পাশে দাঁড়াবো সমস্যাটা এখানেই যখন বিশ্বাস চলে যায় তখন সব কিছুতেই শুধু সন্দেহ জন্ম নেয় আবেগ জায়গা হারাই মানবিকতা ধাক্কা খায় একটা সমাজ তখনই নষ্ট হয়ে যায় যখন মিথ্যা কাঁদিয়ে ফেলে আর সত্য complevo que o passa da naína